প্রশ্নটা উঠছে। কোথাও কোথাও এমনও দেখেছি রবীন্দ্র সাহিত্যে তার পংক্তিতে হাত দিতে তারা কুণ্ঠাবোধ করে না, সেই ঔদ্ধত্যও দেখেছি। তাদের মতো করে এখন রবীন্দ্র সাহিত্যকে তারা জট পাকিয়ে নিচ্ছে, এটাই বলা যায়। হয়তো আমি যেই কবিতাটা বলবো বাড়াবাড়ি মনে হতে পারে, তবে খুব দেরি নয় বোধ হয় যখন রবীন্দ্র জয়ন্তী রবীন্দ্র ধামাকাতে পরিণত হবে। তেমন বোধহয় দুঃসময়, দুয়ারে দুঃসময় আর কি খুব কাছাকাছি চলে এসেছে, যদি না এখন থেকে সচেতন হই। কেমন হতে পারে সেই দিন? আমার মাটি, অ্যাকচুয়ালি তো আমি মঞ্চ মাটি যখন করার প্রয়োজন হয় তখনই আমার ডাক পড়ে, এসো আমার মঞ্চটা মাটি করে দিয়ে যাও, কারণ আমি মাটির ভাষায় কথা বলি। আজ আমি পুরুলিয়ায় রয়েছি এই মুহূর্তে, মানে কবিতার পুরুলিয়া, ঠিক আছে? বলি, কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। বহুত দিন আগেলে পণ বাঁকা ছিলা গিলা হল্লা মচাই দিলে, গাঁয়ে বিরাট রবীন্দ্র ধামাকা হবে। পিচ রোডে রশি ডাং লিয়ে দাঁড়াই গেলে, টেরাক টেরকার টেম্পু সরকার লে দানা দান চাঁদা উঠালে। একটা টেম্পুওয়ালা আড় বঙ্গা ছিল, বলল, কোন পাঁজিতে লেখা আছে ই সকল ঠাকুর পূজা, চাঁদা নাই দুব। আর যাবিস কোথায়? সেক্রেটারি খোঁচে বোম, ছেলেরা কাচ মাচ ভাঙে ওর হুড়কা জাম করে দিলে। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। ধামাকা তো ধামাকাই বটে, গা গোটায় চোঙ্গা মাইক লাগাই দিলে, চোঙ্গায় চোঙ্গায় গান বাইছে, জন্মদিনে তোমায় আমি কি দিব উপহার, বাংলায় লাও ভালোবাসা, হিন্দিতে লাও প্যার। তা বাদে চারদিকে বেলুন মেলুন ঝুলাই লাট করে দিলে। মিছা বলবো নাই, সকাল দিকে ছেলেরা একটা র্যালিও করাইছিল, কলা বিস্কুট দিল, কলা খাইয়ে বাচ্চা গিলা জিন্দাবাদ জিন্দাবাদ করে গাঁ গোটার কান ফাটাই দিলে। বুড়া মাস্টার বলল, গুরুদেবকে লিয়ে এই সকল অনাচার চলবে নাই, অন্য গান লাগা। ছেলেরা অমনি লাগাই দিল, কোথা আছো গুরুদেব আমি জানি না, কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। গাঁয়ের মেয়া বউগিলাকেও ডাকিয়ে পাঠাইছিল। উয়ারাও লিপস্টিক মিপস্টিক ঘষে হাজির। প্লাস্টিকের চেয়ারে রবি ঠাকুরের ফটো। মেয়ারা ছামুতে যাইয়ে আঁটু গাইয়ে বসল। বাবা রে, কি ভক্তি! জোড় হাতটা করা রইল ফটোটার দিকে আর মুখটা ঘুরাই রাখল ক্যামেরার দিকে। বুঝাই যাচ্ছে না এটা রবীন্দ্র জয়ন্তী বটে না ক্যামেরা জয়ন্তী। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। ফটো খিঁচাখিঁচি করে মেয়াগিলা গান ধরল, ভরা বৈশাখে চড়া মিউজিক। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয়, আয়, আয়। সংকোচের বিহ্বলতা, নিজের অপমান। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয়, আয়, আয়। কোন গানটাই পুরা করল নাই, এদিকে লিয়া দু লাইন, ওদিকে লিয়া দু লাইন। গান তো লয়, ঝালমুড়ি। মার্কেটে এখন এটাই চলছে, সবেই লাইনের খেল। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। ছেলাদের সেক্রেটারি দমে ভাষণ মারল, কে বলবে তিনবার মাধ্যমিক ফেল। বলল, বন্ধুগণ, রবীন্দ্রনাথ আমার অন্তরে, আমার স্বপনে, আমার জাগরণে। আমি যেগিলা করি, ওগিলা আমি নাই করি, রবীন্দ্রনাথ আমাকে দিয়ে করাইলেন। ভাবলাম একবার বলি, খাল ভরা টেম্পুওয়ালার কাজটা কি রবীন্দ্রনাথ ভাঙা করাইছিলেন? তা বাদে আরো বলতে লাগলো, উনার বিরাট প্রতিভা, উনার লেখাগিলা এমন ভাইরাল হইতো বলার লয়। যা আপলোড করতেন, সাটাসাট মিলিয়ন মিলিয়ন ভিউ। কি বলবো, সেদিন ইউটিউবে দেখলাম উনি এমন ফেমাস ছিলেন, উনার নামে কলকাতাতে দুটো পুকুর কাটা হয়েছিল। একটার নাম হইল রবীন্দ্র সরোবর, আর একটা হইল ঠাকুর পুকুর। আর বরদাস্ত হইল নাই, আর বরদাস্ত হইল নাই, পালাই আইল। রবি ঠাকুর, তুমি এই জমানায় নাই আছো চেতনায়, নাই আছো আবেগে, আছো খালি হুজুগে। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে আর নাই তোমাকে খুঁজে। ধন্যবাদ।